শব্দ পাচ্ছি না মা।
বলি হে বাদ্যগণ, বাজাও তোমরা কুট্টতাল বাজনা, চম্পকের রাজ বাসাতে প্রবেশ করব।
ওই তো যেন বাবুর এসে যাচ্ছে। বাধ্য করবো, সবাই এসো,
জয় শিব শম্ভ।
সবাই এসো। ওই যে আমার ভাই দুর্লভ লক্ষিন্দর, ওই তো আমি দেখতে পাচ্ছি তারা এগিয়ে আসছে।
সনেকা,
স্বামী,
সনেকা,
সত্যি গো তুমি এসেছো,
আমি তোমায় কথা দিয়ে গেছিলাম সনেকা।
তোমাদের অপেক্ষায় আমি সারাটা নিশি জেগে রয়েছি। কখন আমার পুত্র এবং পুত্রবধূ আমার এই চম্পক নগরে আসবে।
দেখো সনেকা, আমি তোমার কথা রক্ষা করার জন্য তাদেরকে তোমার নিকটে নিয়ে এসেছি সনেকা।
সত্যি গো, আশীর্বাদ করি বাবা, তোমাদের দাম্পত্য জীবন সুখময় হোক। জানো গো জানো,
সনেকা,
আজ যেভাবে তুমি আমায় বলেছিলে,
কেমন মানিয়েছে বলবে না সনেকা?
কেন বলবো না গো, সেই কথা বলবার জন্যই তো আমি তোমার অপেক্ষায় চেয়ে রয়েছি। যেভাবে
নেরা করে আজ আমার পুত্র পুত্র বধূ যুগলে কেমন লাগছে রে নেরা?
বাবু, বাবু, যেন গোলকের নারায়ণ আর তার পাশে যেন লক্ষ্মী দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
খুব ভালো লাগছে বাবু।
সনেকা,
বলো গো।
তুমি কোনো অভিপ্রায় নিয়ে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ গো, নতুন বধুমা গৃহ মাঝে নিয়ে আসলে সর্বাগ্রে তাদেরকে বরণ করে নিতে হয়। তাই তো আজ আমি না জানি দাসীদেরকে সঙ্গে নিয়ে সম্মুখে দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে আমার পুত্র এবং পুত্রবধূকে আমি বরণ করে নেব গো। মায়েরাও উলুধ্বনি দেন। জানো গো স্বামী, আজ আমার পুত্র এবং পুত্রবধূ কেমন মানিয়েছে, যেমন রয়েছে বৃন্দাবনে রাধাকৃষ্ণ যুগলে, তদ্রূপ আমার পুত্র এবং পুত্রবধূকে মানিয়েছে গো।
বলো সনেকা।
আমার মনখানা জুড়ে গেছে পুত্রবধূর মুখ দর্শন করে। আজ যে আমি পুত্র এবং পুত্রবধূকে বরণ করেছি, এই মুহূর্তে আমার পুত্র এবং পুত্রবধূকে আমি গৃহমাঝি নিয়ে যাব।
দাঁড়াও সনেকা, তোমার রাজপ্রাসাদে তুমি শয্যা সাজিয়ে রেখেছো, এ তাদের সুরক্ষার জায়গা নয় সনেকা।
হ্যাঁ গো, এ তুমি কি বলছো?
যা সত্য তাই বলছি সনেকা। তাদের সুরক্ষার অর্থে বিশ্বকর্মা কর্তৃক নির্মাণ করেছি নিশ্চিদ্র লৌহ বাসর ঘর সাঁওতালি ভূতলে।
না না, এ কোনোদিন হতে পারে না গো। জানো, সনাতন ধর্মে নিয়ম রয়েছে, পুত্র এবং পুত্রবধূকে বরণ করবার পর তাদের গৃহমাঝি নিয়ে যেতে হয়।
আজ নয় সনেকা, আজ নয়। তুমি বারবার করে একই কথা বলছো কেন সনেকা? মনে পড়ে না সেদিনের কথা? ধাত্রীমা তোমার সন্তানের প্রতি বাক্য উদ্গার করতে গিয়ে শিলায় পরিণত হয়েছে সনেকা। নিশি প্রভাতে ছুটে যাবে বরণের থালা সালায়ের সুর উলধ্বনির সঙ্গে পুত্র পুত্র বধূকে নিয়ে আসবে রাজপ্রাসাদে, বাস্তব দেবতার নিকটে ভক্তি করিয়ে দিয়ে রাজ তিলক তার ললাটে দিয়ে রাজ সিংহাসনে বসিয়ে দিয়ে চম্পকের শ্রেষ্ঠ রাজা করব আমি আমার লখাকে, এবং আমার পুত্র বধূ হবে রাজমাতা।
স্বামী,
হে সনেকা,
আমার মনে বড় আশা ছিল পুত্র এবং পুত্রবধূকে আমি গৃহমাঝে প্রবেশ করাবো, কিন্তু হলো না। আমার সকল আশা ব্যর্থ হয়ে গেল, আমার মনের আশা মনে থেকে গেল,
সনেকা, সনেকা, তুমি যদি গর্ভধারিণী জননী হও, নয়ন জল বক্ষ প্লাবিত করো সনেকা।
আশা পূর্ণ হলো
না জানি হয়তো আমার সন্তানের, আমার নববৌমার কোনো অমঙ্গল আসবে সনেকা।
না।
তাই তুমি আর বিলম্ব না করে হাসি মুখে তাদেরকে বিদায় করো সনেকা। আমি নিয়ে যাবো সেই সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘরে।
লখাই রে,
মা,
আমার ভাগ্যে এই ছিল রে লখাই,
মা গো,
একটি নিশের জন্য তোকে আমি ধরে রাখতে পারলাম না। একমাত্র বংশের প্রদীপকে রক্ষা করবার জন্য তোদেরকে ছুটে যেতে হবে এই সাঁওতালি মধ্যে লোহ বাসর ঘরে।
মা গো, আমার যে যেতে মন চাই না মা, তোমায় ছেড়ে একটি নিশ্চয় আমি কোথাও যাপন করিনি মা গো।
লখাই,
কিন্তু পিতার আদেশ, আপনারা তো শিক্ষা দিয়েছে, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমাত্মা। পিতার কথা যে অলঙ্ঘন করে তার নরকে বাস হয়।
বাহ, এই না আমার সন্তান, যার শিরা উপশিরায় বইছে রাজ রক্ত। ভালো ভাই বাহ, পরশুরামের মতো জবাব মাতৃ সম্মুখে পিতৃ আজ্ঞা পালন করার জন্য পরশুরাম মাতৃ হত্যা করেছিল। শুধু তাই নয়, পিতৃ আজ্ঞা পালন করার জন্য শ্রীরামচন্দ্র এক এক করে 14টি বৎসর নির্বাসনে গিয়েছিল, শুধুমাত্র পিতৃ আজ্ঞা পালন করার জন্য। তাই চলে এসো লখা।
লখাই, সবাই শুধু মায়ের কাছে চাইবার জন্য আসে, মায়ের ভান্ডারে দেবার মতো কিছু আছে কিনা তা কেউ চেয়ে দেখে না।
মা, মা গো, তুমি কেঁদো না মা।
আমার মনে কেন চায় না জানিস লখাই?
কেন চাই না মা, তুমি কেঁদো না মা।
কেমন করে বিদায় দেব তোরে
মা,
হে,
না মা,
কেমন করে বিদায় দেব তোরে, কেমন করে বিদায় দেব তোরে।
ওরে বদনখানা শুকিয়ে গেছে কেন রে?
তুমি কেঁদো না মা,
পারবো না লখাই,
তুমি কেঁদো না মা গো। শুধু একটি নিশি মা, একটি নিশির জন্য মা বিদায় করে দাও।
তুই রে আমার নয়ন মনি, রাখিব বুকে ধরে লকাই।
কেঁদো না মা, কেঁদো না
তুই রে আমার নয়ন মণি, রাখবো বুকে ধরে, কেমন করে বিদায় দেব তোরে, কেমন করে বিদায় দেব তোরে। লখা,
মা, ও মা,
আমি কিছুতে বিদায় দিতে পারবো না।
তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না।
10 মাস 10 দিন ধরে রেখেছিলাম লখাই এই উদরে, লখাই রে, তোকে কি করে বিদায় দিই? 10 মাস 10 দিন ধরে রেখেছিলাম লখাই এই উদরে তোরে রে, কেমন করে যাবি লখাই ওই না বাসর ঘরে, লখাই কেমন করে ছেড়ে যাবি ওই না বাসর ঘরে, কেমন করে বিদায় দেব তোরে, কেমন করে বিদায় দেব তোরে।
সনেকা,
লখা,
সনেকা, বাহ সনেকা বাহ, সন্তানকে কাছে পেয়ে বুঝি আবেগে ভুলে গেলে সবকিছু সনেকা।
ওগো, তুমি যদি গর্ভধারী জননী হতে
হ্যাঁ
এই মায়ের ব্যথা বেদনা বুঝতে পারতে,
বাহ বাহ সনেকা বাহ
কোনোদিনও বুঝতে পারবে না আমার এই অন্তরের ব্যথা বেদনা।
বাহ, ঠিক বলেছো সনেকা। তুমি যে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো, আর আমি পিতা, আমি তো বুঝি তার জন্য কিছু করিনি। এক এক করে 25টা বৎসর মস্তকে ধারণ করে যে সন্তানকে আমি বোঝার মতো বইয়ে বেড়েছি, তোমার গর্ভে দেওয়ার পর তুমি নিয়েছো সনেকা। আবেগের কথাই আর ভেসো না, বিদায় করো।
মাগো,
লখাই,
চলে এসো লখা।
শুধু একটি পিতা, চলে তো যাবই, ওই মায়ের পবিত্র চরণে প্রণাম জানিয়ে আমি বিদায় নিয়ে চলে যাব।
লখাই,
আমার কাছে দেওয়ার মতো কিছু নেই মাগো, শুধু যাবার সময় আমায় আশীর্বাদ করো মা। একটি নিশির জন্য তুমি আমায় বিদায় দিয়ে ভুলে যেও না মাগো,
নারে লখাই,
তুমি ভুলে যেও না
এই গর্ভধার জননী কোনোদিন ভুলতে পারবে না রে লখাই।
মা গো। ও মা, মা গো, ও মা, বিদায় দিয়ে ভুলে যেও না
লখাই,
মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না। বিদায় মা, বিদায় মা গো।
লখাই, বিদায় বলতে নেই লখাই।
প্রভুর চরণে প্রণাম, সকলের চরণে রইল শতকোটি প্রণাম। আমার প্রণাম গ্রহণ করো মা। বিদায় মা।
মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও।
লখাই,
বিদায় মা,
ওরে নেরা,
বিদায়, চলে যাই মা। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না মা গো মা, বিদায় দিয়ে ভুলে যেও না।
লখাই,
চলে যাই মা,
লখাই,
আমি বিদায়,
বিদায় বলতে নেই লখাই।
বিদায় করে দাও। তোমরা শুধু আশীর্বাদ নেই, একটি নিশের জন্য ভাই বিদায় দাও। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম তো হতো না, চেয়ে থাকে পথের দিকে ওই বুঝি এলো খোকা।
হ্যাঁ রে লখাই, আমার মনের কথা তুই জানতে পেরেছিস
ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম তো হতো না, চেয়ে থাকে পথের দিকে ওই বুঝি এলো খোকা। দুঃখের সময় মামাকে, দুঃখের সময় মামাকে দিত কত সান্ত্বনা, বিদায় দি ভুলে যেও না মাগো মা, বিদায় দি ভুলে যেও না মা গো, মা গো মা, বিদায় দি ভুলে যেও না মা গো মা, বিদায় দি ভুলে যেও না মা গো মা, বিদায় দি ভুলে যেও না মা গো।
লখাই, লখাই বৌমা, তুমি চলে গেল, চলে গেল লখাই বৌমা আমাকে ছেড়ে। মা গো, ও দিনের চতুর্ভুজা মা, তুমি আমার এই সোনার চম্পকনগর শ্মশানে পরিণত করে দিয়েছো। তোমার কাছে আমার করজোড়ে মিনতি মা গো, একমাত্র বংশের প্রদীপ আমার হিয়ার মানিক লখাই, তুমি তাকে কেড়ে নিও না, কেড়ে নিও না মা, কেড়ে নিও না।
বাহ, কাঠের পুতুলের মতো চুপ করে দাঁড়িয়ে রইলাম। দুর্লভ লক্ষিন্দরকে ছোট থেকে সন্তানের মতো মানুষ করে বাবু নিয়ে চলে গেল, যাদের জন্য আমার আজীবন সদাগর বাবুর আলয়ে আমি কাটিয়ে দিলাম। মায়ের মন কি আর ধৈর্য ধরে থাকে? কোন মায়ের যদি একটি সন্তান মারা যায়, সেই মা তো পাগলিনের মতো চিৎকার করে কাঁদে। পুনরায় কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে বাসর ঘরে নিয়ে গেল। হে ঠাকুর, তুমি তাদের মঙ্গল করো, তুমি তাদের মঙ্গল করো, মঙ্গল করো।
জয় শিব শম্ভ। লখা চলে এসো বাবা। জয় মা শিবানীর জয়। বাহ লখা,
পিতা গো,
সে দেখ বাবা, এই হচ্ছে সাঁওতালি ভূদর লোহবাসর ঘর।
পিতা, এত সুন্দর লোহবাসর ঘর,
হে লখা,
বাহ! কিন্তু পিতা, এই বাসর দর্শন করে আমার মনটা বড় আনন্দিত হয়েছে।
কেন হবে না লখা, কেন হবে না? স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মা কর্তৃক নির্মিত বাসর ঘর। লখা রে,
পিতা গো,
তুমি তো জানো বাবা ভালো করে, ওই বিষাক্ত পিতাশিনী তার কপানলে যেন না পড়ি, তাই এই বাসর ঘর নির্মাণ করেছি। বৌমা,
বাবা, কিছু বলবেন আমায়?
তোমায় কিছু বলবো মা।
বলুন, কি বলবেন?
তুমি তো রাজকন্যা, তুমি না রাজকন্যা মা?
বাবা,
হ্যাঁ,
আজ আমার জীবন ধন্য হয়েছে যে আপনার পুত্রবধূ আমি হয়েছি। আজ অনেক আপনি আমায় পরীক্ষা করেছিলেন, তাই তো সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বলে পুত্রবধূ হিসাবে আপনি মেনে নিয়েছেন আমায়। কিন্তু
শুধু পুত্র বধূ নয় মা,
কি কথা বললেন বাবা?
তুমি না রাজকন্যা, তোমার পিতৃ আলয়ে নিত্যদিন সন্ন্যাসীকে সেবা দিয়েছো মা।
বাবা,
হ্যাঁ,
এমন কোনো সন্ন্যাসীকে সেবা আমি তো দেইনি, কিন্তু সন্ন্যাসী ছিল তাকে আমি সেবা দিয়েছি।
অভুক্ত ভিখারিকে নিত্যদিন ভিক্ষা দিয়েছো মা।
হ্যাঁ, ভিক্ষে দিয়েছি আমি।
আজ যদি তোমার এই মধুময় নিশীতে
বাবা,
কোন ভিখারি তোমার কাছে ভিক্ষে চাই,
ভিখারি,
তোমার করণীয় কি মা?
বাবা গো, যদি আসে ভিখারি আমার কাছে, আমার করা উচিত তাকে ভিক্ষে দেওয়া, ওদের পূর্ণ করে।
হ্যাঁ, তাকিয়ে দেখো তো মা,
কিন্তু
এই বাসরের আশেপাশে কোথাও ভিখারি দেখতে পাচ্ছ কিনা?
কি বাবা, আজ আপনি যে বাক্য আমায় বললেন, কোথায় কোথায় শিবিরি বলে বাবা, কই?
হ্যাঁ মা,
এমন তো কেউ নেই ভিখারি বাবা গো আমার কাছে।
ভিখারি আছে মা, ভিখারি আছে।
কে আছে বলুন?
সে যে বড় কাঙাল ভিখারি, ভিখারি অন্য কেউ নয়, চম্পকের শ্রেষ্ঠ বণিক চাঁদ সৌদাগর ভিক্ষার ঝুলি রেখে দিয়ে তোমার কাছে কিছু বচন ভিক্ষা চাইছে গো।
বাবা, কে তবে কে? বাবা,
আমি যে পুত্র কাকাল।
বাবা, আজ আপনি এক বাক্য বলতে পারলেন আমার সম্মুখে।
হে মা,
আপনি এক ভিখিরি, কিন্তু কিসের জন্য আজকে এমন কথা বললেন আমায়?
তোমায় কথা দিতে হবে মা।
কি কথা বাবা বলুন।
আজ এই পবিত্রময় লৌহবাসর ঘরে সারাটি নিশি জেগে জেগে থাকবে আমার লখার পাশে। নিশি প্রভাত হলে তুলে দেবে আমার লখাকে আমার হস্তে।
বাবা, ওগো বাবা, আপনি বাবা হচ্ছেন গুরুজনের ব্যক্তি।
হে মা,
আজ আমায় বলছেন যে লোহময়ী বাসরে থাকতে হবে, নিশি প্রভাত করতে হবে নিশিটুকু।
হ্যাঁ
বাবা, যদি আজকে মঙ্গল হয় আমাদের, বাবা অবশ্যই পারবো আমি বাক্য রাখতে আপনার।
বেশ লখা, তবে আর বিলম্ব নয় বাবা, প্রবেশ করো, প্রবেশ করে এই বাসর ঘরে।
পিতা গো, প্রবেশ তো করব, তো যাবার পূর্বে একটি আমি কথা বলতে চাই আপনাকে।
লখা,
এই পবিত্র বাসর ঘরে যে প্রবেশ করব, যদি কোনো বিপদে পড়ি পিতা।
না লখা না, ওরে তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ লখা, হাজার হাজার প্রহরী। আমি স্বয়ং হস্তে হেতাল যষ্টি নিয়ে প্রহরী হয়ে থাকবো এই বাসরের চারিদিকে। শুধু তাই।